হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স এখানে হচ্ছে বিশ দিনের মতো। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চলে আসলাম। তো আপনারা হচ্ছে ব্রয়লার বাচ্চাকে তো স্টার্টার থেকে কিভাবে গ্রোয়ার খাবারটা দিবেন, তো আপনারা হচ্ছে চোদ্দো পনেরো দিন থেকে একটু ই করবেন, তো স্টার্টার খাবারের সাথে গ্রোয়ার খাবারটা মিশিয়ে দিবেন, ঠিক আছে। তো অর্ধেক স্টার্টার অর্ধেক গ্রোয়ার দিয়ে দুটা মিশিয়ে তারপরে হচ্ছে আপনারা ব্রয়লার মুরগিকে দিতে পারেন। তো তাহলে খাবারটা, বড় খাবারটা খাওয়া শিখে যাবে। তো আর হঠাৎ করেই যদি বড় খাবারটা দেন হয়তো বা মুরগির আমাশয় হইতে পারে, তো পরে মুরগির গ্রোথটা ঠিকঠাক মতো আসবে না, তো একটা ঝামেলা হয়ে যেতে পারে। তো আপনাদের আমি দেখাই। তো এই যে হচ্ছে আমার খাবারের পাত্র, তো এখানে হচ্ছে স্টার্টার এবং গ্রোয়ার খাবারটা মিশিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে দুই তিন দিন খাবার দিলেই তো বড় খাবারটা খাওয়া শিখে যাবে। তো তাহলে আর মুরগির কোনো সমস্যা হবে না। তো মুরগিগুলোকে তাড়াই রাখবেন, মুরগিগুলোকে তাড়াই রাখবেন যাতে ঠিকঠাক মতো খাবার খায়। তো আমার প্রত্যেকটা খাবারের পাত্রেই আমি স্টার্টার এবং গ্রোয়ার খাবারটা মিক্সড করে দিছি। মিক্সড করে দিলে খাবারটা আপনার তাড়াতাড়ি খাওয়া শিখে যাবে, বড় খাবারটা কোনো সমস্যা হবে না। আর হঠাৎ করে আপনার বড় খাবারটা দিলে খাবার নষ্ট করবে, ছিটাই ফেলাই দিতে পারে। তো অবশ্যই বাচ্চা থেকে পনেরো দিন বয়স থেকে আপনার গ্রোয়ার খাবারের সাথে হালকা স্টার্টার খাবারটা মিশিয়ে দিবেন, তাহলে মুরগিটা ঠিকঠাকভাবে খাবার খাবে এবং ওজনটা ঠিকঠাকভাবে আসবে এবং আপনার এবং মুরগির আমাশয় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো সবাই চেষ্টা করবেন হঠাৎ করে কখনো বড় খাবার না দেওয়ার জন্য। তো দুই তিন দিন মিশিয়ে খাবারটা দিলে সবচেয়ে ভালো হবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।